কই গিয়া যেন তুকাইতাম, তুকাই আমি পাইতাম কেন কও চাইন? চিন্তা করতে করতে সন্ধ্যার থাকি আমি পাগল অই গেছি, এক ফোঁটা চা খাইছি না, গলার তলর না চা, কিলা কিতা করতাম আমি? এক জোড়া মশা আমার পাও আইয়া বইছে, বুঝছো নি? আমার সাদা মনে কালা নাই, আমি ভাবছি মশায় মনে হয় বিয়া অইছে, বিয়ার সিজন চলের, আর আমার আশীর্বাদ লওয়াত আইছে। কারণ নিজেও ইলা বিয়া শাদি করার পরে দুইজনে মিলিয়া জোড়া বান্ধিয়া আমরা আশীর্বাদ লইছি, ইলা লইন। তাই আমি ভাবছি মশায় মনে হয় আমার আশীর্বাদ লওয়াত আইছে। এর থাকি এগু মশা উঠিয়া গিয়া, আমার পাও থাকি উঠিয়া গিয়া আমার রাজাবাবুর কানর ভিতরে ঢুকি গেছে। কানর কিনারও মশায় ফেন জারা যায় না, আর কানর ভিতরে ফেন ফেনি করে, তাইন জারতা কিলা কও চাইন। তাইন খালি কইতরা, "তুমি বেটি মশাগু তুকাও।" আমিও চিন্তা করি, আর বেটি মশাগু ধরিয়া কিতা করমু জানো নি? রাজাবাবুর কানর গুড়িত গিয়া কইমু, "ও বেটা মশা, ফট করি বারইয়া আয়, অউ দেখ তোর বেটি মশা আমি ধরি লাইছি।" এখন আমি করতাম কিতা? আমি বেটি মশা এগুর পিছে তুকাইতে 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 পাইয়ার না গো সোনা, এগু আউরাই গেছে। এখন আমি রাজাবাবুয়ে খালি কইরা কিতা জানো নি? তান কানর ভিতরে বলে খালি, "মশায় বন বন করে, মশায় বন বন করে, রাজার কানো মশায় খালি বন বন করে, মশা বন বন করে।" কও চাইন, বন বন করবো না নি? যদি পাই না বেটি মশা, অখন আমি কিতা করতাম? হাসপাতালো মনে হয় রাজাবাবুরে লইয়া যাওয়া লাগবো বেটা মশা এগু বার করাত। বেটি মশা পাইলে তো আর কুনু অসুবিধা নাই, ডাকনাত ধরমু, ধরিয়া কইমু, "মনো উবা। যত বইল তুমার বেটা মশা বার অইতা নায় আমার রাজাবাবুর কানো থাকি, তুমারে ছাড়তাম নায়। মুক্তিপণ অইলো গি তুমার বেটা মশা বারনি।" যদি তুমার তানর বাড়িত কুনু বেটি মশা যায়, আমারে কমেন্ট করি জানাইও, বুঝছো নি? আমি গিয়া ধরিয়া আনমু। আমার রাজাবাবুর কানর ভিতরে খালি বন বন করে, মশায় বন বন করে।
অখনর যে ভিডিওটা দেখছো, ইটা অইলো গি আমার ফেসবুকর রিলস ছাড়া। তো তুমিতাইন সবরে কইয়ার আমার ফেসবুকো যাইও, যারা আমার ইউটিউবো সাপোর্ট করছো, ওরকম সাবস্ক্রাইব করছো, আমার ভিডিও দেখছো, ওরকম ফেসবুকেও যাইও। আমি ডেসক্রিপশনো লিংক দিয়া দিছি, যাইবায় ফেসবুকো, ওরকম ফলো করিও আমারে। তো আর একটা রিলস দেখো, সুন্দর অইছে না, আমার অবশ্যই কমেন্ট করি জানাইও কিন্তু।
আচ্ছা, কও চাই, ইখান কিতা তুমিতাইন ঠিক কররায় নি? মুন্নি কত আগে থাকি বদনাম অইলো, তাইরে লইয়া কেউ ছি ছি দিলায় না। শিলায় আস্তা জবানি দেখাই দিলো, তাইরে লইয়াও কিচ্ছু করলায় না। আরে ননি, ননি বেটিরে ইলা কও চাইন তুমিতাইন, তাইর নাম লওয়ার আগে ছি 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 রে ননি কও কিতার লাগিয়া? ইতা বালা কাম কররায় নি? ইটা একটা কথা? চিন্তা করি দেখিও চাই। মুন্নিরে যখন তুমিতাইন ছাড়ি দিছো, ছি ছি দিছো না, শিলারে যখন ছাড়ি দিছো, ছি ছি দিছো না, তে ননিরে কও কিতার লাগিয়া তুমিতাইন ছি ছি? তাই বেটি নিরীহ প্রাণী, এর লাগি নানি? গান এগু তুলি দিলায় হট করি, "ছি ছি ছি রে ননি, ছি ছি ছি।" এ কেমন কথা? আর একদিনও ননিরে কেউ ছি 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 দিবায় না। নাইলে মুন্নি বদনাম কইও অখান কইবায়, শিলা কি জবানি কইবায়। শিলায় আস্তা জবানি দেখাইলো, মুন্নিরে ইয়ে করতে পারলায় না, শিলারে করতে পারলায় না, তাইন বড় গতিকে নানি। আর ননিয়ে কি দোষ করছে আইজ দিন পর্যন্ত ইখান জনসম্মুখে আইছে না, তুমিতাইন খালি ছি ছি কও কেনে? এখন থাকি গান গাইতে সময় কইবায়, "সাব্বাস সাব্বাস গো ননি, সাব্বাস সাব্বাস", বুঝছো?
জানে কইছে আইজ পপকর্ন খাইলিতাম, এর লাগি দুই প্যাকেট লইয়া আইছে, কড়াই গরম করি লিছি, ছাড়ি দিছি পপকর্ন, দুই এক গাটা দিছি, দিয়া তান তানরে ডাকিয়া রাখিলছি। না ডাকিয়া মরতায় নি গো সোনা, চৈত মাইয়া তুফানর লাখান আরম্ভ করছে। আখতা তুফান আমার কড়াইর ভিতরে, আর একটা পপকর্নর সামনে আর একটা পপকর্ন পড়লে লাগে যেমন তারা জানি দুশমন, একটা পটর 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 করিয়া রাখরা না গো সোনা। ওটা করিয়া যে সময় তারা এখানে বালা করি ফুলি গেছইন, ভিতরর ফাফ সারা বার অই গেছে। এরপরে পপকর্ন ওগুন লামাইয়া থইছি, অইলে কিন্তু অইতো নায়, আরো একটু বাজা লাগবো, আরো ফাফ কিছু ফালাই দেই তান তানর। আরো এক প্যাকেট বাজিয়া লই লাগছি, তাল না পড়লে আরাম লাগে নি, খাইলেই এখন আমি পপকর্ন।